তাহলে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন এত কষ্ট করে আমাদের দেশকে স্বাধীন করেছে? আজকে বৈষম্য দেখার জন্য, আজকে বৈষম্য দেখার জন্য আমাদের একটাই দাবি, আমরা নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, অভিন্ন সার্ভিস কোড আমরা বাস্তবায়ন চাই।
অনুযায়ী সেগুলো আমরা বাস্তবায়ন করব।
যখন তখন যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল আমাদের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা, তখন গ্রামীণ উন্নয়নের জন্য এই পল্লী বিদ্যুতায়ন বোর্ড গঠন করেছে।
বিলিং সহকারী পদে আছি পল্লী বিদ্যুতে, কাজ নাই মজুরি নাই পদে আছি। আজ আরবি আমার মাথায় দিয়েছে কাজের পাহাড়, কিন্তু উচ্চ দ্রব্যমূল্য যুগে হাতে তুলে দিয়েছে মাত্র 10 টাকা। আমাদের প্রধানমন্ত্রী তিনি বলেছেন আজকের জাতি আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু আমাদের আরবি বলছে আজকের জাতি আগামী দিনের বৈষম্য। আমি যখন পল্লী বিদ্যুতে এসেছি, সার্কুলার পেয়েছি, বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই, তখন আমার উল্লেখ্য ছিল আমি অনেক কিছুই পাবো না। আমি যেদিন কাজ করব সেদিন মজুরি পাবো, যেদিন কাজ করব না মজুরি পাবো না। কিন্তু আমি সমিতিতে যোগদান করার পর থেকেই দেখতেছি যে আমার মজুরি ঠিকই নাই, কিন্তু আমার কাজ আছে। আজ আমি অসুস্থ, আমার বেতন দিবে না, কিন্তু আমার কাজ আমার টেবিলে পেন্ডিং ঠিকই পড়ে থাকবে। আমার টেবিল আমাকে অপেক্ষা করবে আমি কবে যাব এবং আমার পেন্ডিং কাজ কমপ্লিট করব। আমার পাশের টেবিল নিয়মিত বিলিং সহকারী আপা, তিনি সকাল 9টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত এবং ইভেন 6টা 7টা পর্যন্ত থাকে। তাদের সাথে তাল মিলিয়ে আমরাও আছি, কিন্তু তাদের দেওয়ার বেলায় আছে ওভারটাইম, কিন্তু আমাদের দেওয়ার বেলায় কিছু নাই। আমাদের দেওয়ার বেলায় কোনো কিছু নাই। আরবি আজ আমাদের সার্কুলার এমনভাবে দিয়েছে কাজের বেলায় সমান সমান, কিন্তু দেওয়ার বেলায় কোনো কিছু নাই। সোনার বাংলায় যদি আপনি বৈষম্য দেখতে চান তাহলে আরবিকে দেখুন। আরবির প্রতিটি সার্কুলারে উল্লেখ আছে মানুষের, উল্লেখ আছে অভিন্ন সার্ভিস কোড, মানহীনভাবে সার্কুলার। ইভেন আমাদের হচ্ছে যে লাইন ঠিক করার জন্য, যে আমাদের সিস্টেম উন্নত করার জন্য যে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, লাইন কুড়ো লেভেল 1, লাইন শ্রমিক, মিটার রিডার চুক্তিভিত্তিক, তারা তাদের হাড় ভাঙা পরিশ্রম দিয়ে যাচ্ছে সিস্টেমকে উন্নত করার জন্য। কিন্তু সিস্টেম উন্নত হওয়ার পর আরবি বলবে আপনারা আপনাদের হাড় ভাঙা খালি হাতে বাসায় চলে যান, আপনাদের প্রয়োজন নেই। তাহলে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন এত কষ্ট করে আমাদের দেশকে স্বাধীন করেছে? আজকে বৈষম্য দেখার জন্য, আজকে বৈষম্য দেখার জন্য আমাদের একটাই দাবি, আমরা নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, অভিন্ন সার্ভিস কোড আমরা বাস্তবায়ন চাই।
তারা কোনো সেবামূলক প্রতিষ্ঠানে জড়িত না। তারা গভর্নমেন্টের কাছ থেকে 1% টাকা আনে, টাকা এনে আমাদেরকে তারা গভর্নমেন্ট আসলে হচ্ছে গভর্নমেন্ট বিদেশ থেকে 1% টাকা আনে, সেই টাকা এনে আরবিকে দেয় 2% আর আমাদেরকে দেয় আরবি 3% সুদে।
তারা আসলে মহাজনী ব্যবসা শুরু করেছে। তারা সোজা কথা হচ্ছে সুদের ব্যবসা করে। যারা সুদের ব্যবসা করে তারা তাদের কাছ থেকে যারা সুদ নেয় সেই টাকা তারা ব্যবসায় কি করলো না করলো তারা কিন্তু খোঁজ দেয় না। তারা বিকাল হইলে চায় সুদ।
এবং কর্মবিরতি চলতে থাকবে। আমরা এখানে আবার বলে রাখি যে বিদ্যুৎ সেবা আমরা অক্ষুণ্ণ রেখেছি, আমরা বিদ্যুৎ সেবা সার্বক্ষণিক চালু রাখছি। আমরা এই দাবি না মানা পর্যন্ত আমরা আমাদের ঘরে ফিরে যাবে না। এই 40,000 কর্মকর্তা কর্মচারী আরও জোরদার আন্দোলন চালিয়ে।
মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। আজকে আমরা দুই দফা দাবিতে এই কর্মসূচি বাস্তবায়ন করছি, একটি অভিন্ন সার্ভিস কোড আর একটি সকল চুক্তিভিত্তিক নিয়মিতকরণ। এখানে আরবি একটা তালবাহানা প্রতারণার আশ্রয় নিয়েছে। তারা বারবার বলতেছেন প্রিপেড মিটার, প্রিপেড মিটার। আমরা হিসাব করিয়ে দেখে দেবো, প্রমাণ করে আছে, আমাদের কাছে ডকুমেন্ট আছে, হিসাব আছে যে প্রিপেড বাস্তবায়ন করতে যে সময় লাগবে এবং এর যে সীমাবদ্ধতা, তার আগেই কিন্তু আমরা বয়সজনিত কারণে রিটায়ার্ডে চলে যাব। সুতরাং আমাদেরকে নিয়মিতকরণ করলে সেখানে কোনো মতেই প্রিপেড বাস্তবায়ন বাধাগ্রস্ত হবে না। অতএব আমাদেরকে নিয়মিতকরণ করতে হবে। এখানে আরেকটা বিষয়, আরবি চেষ্টা করতেছে তারা কাউকে প্রলোভন দিয়া কাউকে না দিয়ে একটা অফিস অর্ডার করছে অবৈধ, এই অফিস অর্ডার মানি না। সেখানে মিটার রিডারের কথা নাই, সেখানে কাজ নাই মজুরি নাই, বিলিং সহকারীর কথা নাই, সেখানে লাইন শ্রমিকদের কথা নাই, অনেকের কথা নাই। যাদেরকে উল্লেখ করা হয়েছে তাদেরকেও মূলত তারা করবে না। তারা এরকম প্রতারণা আগে থেকেই করে আসতেছে। সুতরাং আমাদের পরিষ্কার দাবি, কোনো তালবাহানা চলবে না, কোনো ধানাই ফানাই চলবে না। অবিলম্বে দুই দফা দাবি মেনে নিয়ে সিস্টেমের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনুন, আমরা কাজে ফিরে যাই। যদি আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকাকালীন সময় আমরা কোনো অবৈধ কার্যক্রম পরিচালনা হতে দেবো না। একটা কমিটি করছে যেই স্যারকে দিয়ে, সেই স্যার নিজেই আমাদের ব্যাপারে বিষোদগার করেন। যেই লোক আমার ব্যাপারে বিষোদগার করেন সেই লোক কিভাবে আমার কমিটির প্রধান হয়? আমি মন্ত্রণালয়ের কাছে সেই একটা বিষয় প্রশ্ন রাখলাম। কমিটি যাকে দিয়ে করছে তিনি আমাদেরকে নিয়ে বিষোদগার করেন, তিনি আমাদেরকে হুমকি দেন। আমরা অবিলম্বে জানাতে চাই, এই কমিটি আমরা মানি না। শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা এই অবৈধ কর্মকাণ্ড বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না।
বঙ্গবন্ধুর বাংলায়।